আইজগো মোরে বাড়ির দা ফোন দেছে যে মোর বিলইটাতে বড়শি গিল্লা লাইছে বলে। হ্যাঁ, ফোন দেছে, অনেক ব্যস্ততার ভিতরে আইয়া বাড়ি এই দেখি কি গলার নিচে গাইতে বইছে চামড়ার লগে। মুই বড়শি বানাইছি মাছ ধরমু, এর লেগে মুই তো ফিশিং ভিডিও করি, আপনারা জানেন। এই বিলইটা ওই চামড়ার নিচে গাইতে বইছে, ওই দেখেন কেমনে গাইতে বইছে। আর ও তো গাচ্ছে পর বেতার জ্বালায় ও দৌড়াদৌড়ি হরতে আছে, হেই পর মুই চেষ্টা করতে আছি, এই বেলে চেষ্টা করি, ও বেলে চেষ্টা হরতেই আছি। শেষ একটা প্লাস দিয়ে কাটার চেষ্টা করছি, ও প্লাসটা ভালো করে কাটেও না। চেষ্টা পর এমন বড়শি, বড়শি স্টিলে বড়শি, কাটে না যেরম তেরম। পরে আবার একটা লাল প্লাস লইছি, সেই প্লাসটা দিয়ে চেষ্টা করতে আছি, হেতেও কিছু করতে পারি না। স্টিলে বড়শি এমন বড়শি বানাইছে, আর বড়শিটা কিনছিও একটা 10টা হইরা, বিলইটা একবার অস্থির হয়ে গেছে, শরীর টরীর ভালো ঠায় না, দৌড়ে দৌড়ে হারে মাঝে মাঝে কামড় দিচ্ছে। হেই আবার আদর যত্ন করে তিনজনে মিললা এখন ব্লেড আনছি, এই ব্লেড দিয়ে চামড়াটা পোছাই পোছাই কাটার চেষ্টা করতে আছি। হ্যাঁ, ও আবার হাত দিয়ে মানা হরে, শরীরে যন্ত্রণা আর কি বিষে ধরে গেছে। হ্যাঁ, ভালো করে ই করতে পারি না। অনেক কষ্টের পর শেষে এই ব্লেড দিয়ে কাটতে কাটতে চেষ্টা করে করে শেষ পর্যন্ত বড়শি লড়াই দেই, এক লাড়াচাড়ার জ্বালায় হেয়া পরে আরেক জায়গায় কাটতে গেছে। পরে ব্লেড দিয়ে কাটার পরে হেয়া পরে একটা, এটা কি কয় ওষুধ, ওই একটা কি ওষুধ একটা দিয়ে দিছি, দেওয়ার পরে খুব ভালো লাগতেছে। পরে আড়াই দিতেছে, আড়াতে পার না, ক্লান্ত হয়ে পড়ছে, শরীরটা খুবই ক্লান্ত হয়ে পড়ছে, এই ঠেলা দিয়ে পরে যায় না। হ্যাঁ, আবার চেষ্টা করতেছি। শেষে মোর ক্যামেরাম্যান মোর উপরে ভিডিও তৈরিয়া দেখাইতেছে কেডা এত সহযোগিতা করছে।